নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। অনেক তো হলো চিলি চিকেন, ফিশ চিলি, আজ আমি করব এগ চিলি। তার জন্য প্রথমে এখানে আমি তিনখানা ডিম নিয়েছি, সিদ্ধ করে ছাড়িয়ে দুভাগ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এখানে নিয়ে নেব হাফ চা চামচ মতো আদা রসুনের পেস্ট, লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে ডিমের গায়ে এই মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প একটু কর্নফ্লাওয়ারও নিয়ে নিলাম, অল্প একটু জল দিয়ে মেখে ফের ডিমটা ভালো করে মেখে নিলাম। আপনারা চাইলে এক একটাকে ডিম চার ভাগে ভাগ করতে পারেন, আমি দু ভাগ করে করেছিলাম। তো চিলি এগ বানানোর জন্য এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম নিয়েছি একখানা, ভালো করে ছোট্ট ছোট্ট করে কিউব কিউব আকৃতির কেটে নিতে হবে। যেভাবে চিলি চিকেনের কাটা হয় সেভাবে কেটে নিতে হবে। তারপরে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, একখানা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও ঠিক চার ভাগে ভাগ করব, এক একটা পিস, মোট 8 ভাগে ভাগ হবে। এবারে নিয়েছি কয়েকটা রসুন আর এক টুকরো আদা। ছোট্ট মতো আদাটাকে বেশ ভালো করে কুচিয়ে নিতে হবে ধুলো ধুলো করে। রসুনগুলিকেও কিন্তু এভাবে ছোট্ট ছোট্ট করে কিউব কিউব করে, মানে একদম ছোট্ট ছোট্ট কেটে নিতে হবে। তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে, একটা টমেটো নিয়েছি। টমেটোর দানাগুলো কিন্তু আমি সব ফেলে দিয়েছিলাম। টমেটোটাকেও ঠিক একই শেপে ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। দেখতেই পেলেন একটাই টমেটো নিয়েছিলাম। আমার সবজি সব কাটা হয়ে গেছে। এদিকে কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে ডিমগুলি খুব সাবধানে আস্তে আস্তে ছেড়ে ভেজে নিতে হবে। প্রচণ্ড ফাটছিল, আমি অনেক দূর থেকে দিচ্ছিলাম, তেলের পরিমাণটা হয়তো একটু বেশি হয়ে গেছে তাই ফাটছিল। তো ডিমগুলি আমি এপিট ওপিট করে ভেজে তুলে নিয়েছি হালকা করে, দেখতেই পাচ্ছেন। এবারে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম রসুন কুচিটা। প্রথমে রসুনটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আদা কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়েও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আমি এখানে ক্যাপসিকাম কুচিটা। ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, দেখতেই পেলেন। সব কিছু একসঙ্গে সুন্দর করে নেড়ে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরায়, এটাই ভালো লাগে। আর যখন সস দেওয়া হয় তখনই বোঝা যায় যে হ্যাঁ চিলি চিকেন হচ্ছে বা কোনো কিছু একটা হচ্ছে, চিলি চিকেন, এগ চিলি বা ফিশ চিলি। তো যাই হোক, সবজিতে আমি একটু লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়েছিলাম 2 মিনিট মতো। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, ঢাকনা খুলে ভালো করে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচিটা। একটু গ্যাসটাকে জোরে করে দিলাম, দিয়ে টমেটো কুচিটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এই লঙ্কাটা ভীষণ ঝাল, তাই আমি দিয়ে দিয়েছি ওই 4খানা মতো কুচিয়ে আর 5খানা মতো একটু সাথে থেতো করে দিয়ে বেশ ভালো করে সব সবজিগুলো একসঙ্গে নেড়ে নিলাম, দেখতেই পেলেন। এবারে গ্যাসটাকে একটু সিমে করে দিলাম, দিয়ে একটা বাটি নিয়েছি, ওর মধ্যে soya sauce, chilli sauce, green chilli sauce আর দিয়েছি টমেটো সস, সবগুলি 2 চামচ মতো করে নিয়েছি। নিয়ে বেশ ভালো করে সবগুলি একসঙ্গে মিক্সড করে নিলাম। সসগুলি দেখতেই পেলেন খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন সব সসগুলি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই সসটা দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল বেরায়, কি বলবো। আর একটু জল নিয়েছি বাটির মধ্যে, হাফ চা চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে গুলে আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি এর মধ্যে একে একে সব ডিমগুলি দিয়ে দিলাম। ডিমগুলি দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর একটা কালার এসছে আর যা সুন্দর একটা স্মেল বেরিয়েছে, কি বলবো। তো এরপরে আমি কর্নফ্লাওয়ার জলটা গুলিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। গ্যাসটাকে কিন্তু আমি একটু জোরে করে দিয়েছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটাকে ব্যালেন্স করবে। এত কিছু সস দিয়েছি, টমেটো দিয়েছি, তো এই টক ভাবটা আর থাকবে না। চিনিটা তাই দিলাম ব্যালেন্স করতে, একটু ঢেকেও দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, দেখুন কতটা সুন্দর কালার এসছে আর স্মেল বেরিয়েছিল দুর্দান্ত। তো দেখুন আমার রান্না কমপ্লিট। এখন ঢেকে নামিয়ে নিলাম আর আমি জিরা রাইসের সঙ্গে পরিবেশন করেছিলাম, খেতে হয়েছিল দুর্দান্ত। এইভাবে এগ চিলি যদি একদিন আপনি বাড়িতে বানান তাহলে বুঝতেই পারবেন কতটা টেস্টি হয় আর কত সহজে ঝটপট একদম রেসিপিটি হয়ে যায়। দেরি কেন, এই বর্ষার দিনে আপনিও একদিন বাড়িতে ট্রাই করুন। কেমন লাগলো খেতে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। টাটা।